বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? অবশ্যই আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন।
তো আজকে আমি আবারও আপনাদের সামনে একটি কালো জাদু বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হইলাম। তো আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন যে গুরুজি, সরিষা পড়া মন্ত্র কিংবা কালো জাদু মন্ত্র যদি একটা আমাদেরকে দিতেন তাহলে আমাদের অনেক উপকার হইতো। সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওটি হচ্ছে ওই ভাই ও বোনদের জন্য।
এক ভাই আজকে আমাকে কমেন্ট করছে যে গুরুজি, একটা মন্ত্র দিয়ে কি আমি যে কোনো লোককে বশীকরণ করাতে পারবো? যদি এই ধরনের কোনো একটা বিদ্যা কিংবা মন্ত্র যদি আপনার কাছে জানা তাহলে একটা মন্ত্র আমাদেরকে দিন, তাহলে আমাদের অনেক উপকার হবে। এবং এই মন্ত্র দিয়ে আপনি নারী পুরুষ, আপনার বন্ধু বান্ধব কিংবা আপনার বন্ধু বান্ধবের সাথে ঝগড়া বিবাদ দ্বন্দ্ব হয়ে গেছে, আপনার বন্ধু বান্ধব আপনার সাথে কথাবার্তা বলে না, কিংবা আপনি আপনার বন্ধুর কাছে টাকা পান তারপরেও দিচ্ছে না, সেই ক্ষেত্রে এই বিদ্যাটি যদি আপনি একবার করেন তাহলে ইনশাল্লাহ আপনার বশীকরণ এবং বাধ্যগত হয়ে যাবে।
প্রয়োগ
কিন্তু অবশ্যই আপনার নিয়ত থাকতে হবে সঠিক এবং সৎ। আর অবশ্যই আপনারা অন্যায় কাজে এই বিদ্যাটি কখনো প্রয়োগ করবেন না, সব সময়ের জন্য জায়েজ কাজের জন্য প্রয়োগ করবেন এবং ইনশাল্লাহ তখনই আপনাদের রেজাল্ট দ্রুত হবে। নিয়ম হচ্ছে আপনি পাক পবিত্র হয়ে এই মন্ত্রটিকে আগে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পর একটি সরিষার তেলের বোতল নেবেন। বোতল নেওয়ার পর মুখটাকে খুলিয়ে সরিষার তেলের উপরে এই মন্ত্রটি আপনাকে সাতবার পাঠ করে সাতটা ফু দিতে হবে। ফু দেওয়ার পর যেই লোককে আপনি বশীকরণ করাইতে চান তার সামনে গিয়ে কিংবা তার আশেপাশে গিয়ে তার গায়ে যদি আপনি এক ফোঁটা তেল ছিটাই দিতে পারেন তাহলে ইনশাল্লাহ সে যত বড়ই হোক না কেন সে আপনার বশীকরণ হয়ে যাবে। ধন্যবাদ।